বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি পাওয়ারফুল স্বয়ংসিদ্ধি মন্ত্র নিয়ে আসছি, বিদ্যা হরণ করা মন্ত্র। যদি কোনো কবিরাজ, কোনো জালিম কবিরাজ আপনার ক্ষতি করে থাকে, আপনার বিদ্যা হরণ করে থাকে, আগে বিদ্যায় কাজ করতো এখন করে না, আগে আপনার কাছে রোগীপত্র আসতো এখন আসে না, আপনি প্রচুর লেখাপড়া কিন্তু আপনার ব্রেনটে কিছু মনে থাকে না, তাহলে বুঝতে হবে যে আপনার বিদ্যা কেউ হরণ করছে। বিদ্যা হরণ করা মন্ত্র আমার কাছে আছে। এই বিদ্যা হরণ যদি কেউ করা করে আপনার, এটা খুবই জালিম, শত্রু ছাড়া কেউ করবে না। মনে করেন আমি ইউটিউবে মন্ত্র দিই, আমার চ্যানেল বা আমি সবাইকে হেল্প করতেছি, এটা যদি কেউ সহ্য করতে না পেরে কোনো জালিম কবিরাজ আমার বিদ্যা হরণ করার চেষ্টা করে বা হরণ করে, সেটা কিভাবে আপনি সেই হরণ করা বিদ্যাকে আপনি কিভাবে জাগাবেন, কিভাবে আবার পুনরায় আপনার কাছে নিয়ে আসবেন। মনে করেন কবিরাজ আপনার আগে কবিরাজি করতেন, রুগী আসতো, যেইটা দিতেন সেইটাই কাজ করতো, আপনি আগে আগে আপনার বিদ্যায় কাজ করতো, এখন করে না। সেই বিদ্যা হরণ করা বিদ্যা কিভাবে ফিরিয়ে আনবেন, সেরকম কিছু মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র আপনি দেখে দেখে পড়লেই হবে, খুবই পাওয়ারফুল মন্ত্র। আর অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি আপনারা আগে না আমার চ্যানেল বাড়ান তাহলে আমি বিদ্যা দেওয়া একদম ছেড়ে দেব, এটা হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা আজকে বললাম। আর আমার চ্যানেলের বিদ্যা নিয়ে আপনারা যে যে পারেন ইনকাম করেন বা আপনারা রুজি রোজগার করেন, সবই মালিকের ইচ্ছা, তাতে আমার কোনো আপনার কাছে আপত্তি নেই। একটাই কথা, যে কোনো কাজে আপনারা উৎসাহ দেবেন, তাহলে সেই কাজটা ভালো হবে এবং আপনারা মানুষের উপকার করবেন। যদি দেখি যে আমার বিদ্যা নিয়ে আপনারা মানুষের হেল্প করেন, উপকার করতেছেন, আপনার রিজিক কামাই করতেছেন, রিজিক দেওয়ার মালিক খোদা তালা স্বয়ং রব্বুল আলামিন। আমি তো ওসিলা মাত্র, আমি বিদ্যা দিই, তারই বিদ্যা আমি দিই আপনাদের। আপনারা যে যেরকম পারেন কাজে খাটাবেন, শুধু আমার জন্য দোয়া করবেন, এতটুকু করলে ইনশাল্লাহ হবে। আজকে এই বিদ্যা হরণ করা বিদ্যা কিভাবে আপনি ফিরিয়ে আনবেন, যদি আপনার বিদ্যা কেউ হরণ করা থাকে, আপনি আবার কথাগুলো ভালো করে মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার কথাগুলো শুনবেন, দয়া করে তারপর কমেন্ট লাইক করবেন।
বিষয়টা হইতেছে আপনার বিদ্যা আগে কাজ করতো, আপনি আগে অনেক কিছু করতে পারতেন, এখন করতে পারতেছেন না। হয় কোনো জালিম তান্ত্রিক অথবা জিন অথবা কোনো দেবতা আপনার গণ্ডি দিয়ে দিছে, আপনার বিদ্যা হরণ করে নিয়ে গেছে। সেটা কিভাবে খুলবেন? এই মন্ত্র আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ পর্যন্ত ইউটিউবে কেউ দেবে না, দেয় নাই, কোনো তান্ত্রিক দিব না, কারণ সবাই স্বার্থ আছে। আমি ভাই স্বার্থ দিকে তাকাই না, শুধু মানুষের ভালোবাসা পাওয়ার আশাই, মানুষের ভালো ব্যবহার ভালো আচরণ পাওয়ার আশাই ভিডিও দিতেছি। যদি মালিকে আমার কপালে কিছু থাকে তাহলে ইনশাল্লাহ আমার কপালে আসবেই। এই বিদ্যা হরণ করা মন্ত্র, আপনার যদি কেউ বিদ্যা আপনার কাছ থেকে ছিনিয়ে নিছে, হরণ করছে, আপনার বিদ্যা গণ্ডি দিয়ে আটকাই দিছে, মাথায় ব্রহ্মচক্র দিছে অথবা আপনার মাথায় গণ্ডি দিয়ে আটকাই দিছে, এরকম করে থাকে, তাহলে আপনি খুব সহজে এই বিদ্যা তার কাছ থেকে ফিরিয়ে আনতে পারবেন। আপনার বিদ্যা হরণ করা বিদ্যা আবার পুনরায় আপনি আনতে পারবেন। কি করবেন শুনেন, নিয়মটা ভালো করে শুনেন। এই মন্ত্র তিনবার পড়বেন, দুইবারের বেশি কাজ করা যাবে না কিন্তু। এই মন্ত্র দুইবার কাজ করতে পারবেন, তারপরে কিন্তু মন্ত্র আপনি ওই এই মন্ত্র আপনি কাজ করতে পারবেন না। দুইবার যদি একবার আপনার হরণ করছে বিদ্যা আনছেন, দ্বিতীয়বার হরণ করছে বিদ্যা আনছেন, তৃতীয়বার কিন্তু করতে পারবেন না। আপনি তিনটি কালী মন্দির মনে রাখবেন, তিনটি কালী মন্দিরের টিপকলের জল অথবা কালী মন্দিরের সামনে পুষ্করিণীর জল সংগ্রহ করবেন। যদি কালী মন্দির না থাকে তাহলে তিনটি মসজিদের জল সংগ্রহ করবেন, যেখানে জামে মসজিদ, যেখানে জুম্মার নামাজ হয়, সেখানে টিপকল হোক পুষ্করিণী হোক, সেখান থেকে পানি সংগ্রহ করবেন। সেই পানি একটা গ্লাসে রাখবেন, সেই গ্লাসটা রেখে আসন দিয়ে পূর্ব দিক মুখ করে বসে সে গ্লাসে জল নিয়ে রাইখা তিনটে জবা ফুল গ্লাসের তিন সাইডে রাখবেন, ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো হয়। এই মন্ত্র আপনি তিনবার পরে সেই জলে জলের দিকে জলের দিকে তাকাইয়া সোয়া হাত দূরে গ্লাসটা রাখবেন। সোয়া হাত, এক হাত আঠারো ইঞ্চি আরও নয় ইঞ্চি মাপবেন। এরকম সোয়া হাত দূরে আপনি বসবেন, গ্লাসটার দিকে তাকিয়ে তাকিয়ে এই মন্ত্র পড়ে ফু দিবেন, তাকিয়ে তাকিয়ে পড়লেই হবে। আমি আবার বলছি, তিনটি জামে মসজিদের ঘাটের পানি, তিনটি জবা ফুল। যদি কালী মন্দিরের পানি না সংগ্রহ করতে পারেন, তিনটি জামে মসজিদের পানি সংগ্রহ করলেও হবে। তিনটি জবা ফুল তিন দিকে রাখবেন, গ্লাসের তিন দিকে রাখবেন। সোয়া হাত দূরে আপনি বসবেন, গ্লাসের দিকে তাকিয়ে তাকিয়ে পড়বেন। তিন দিন বা সাত দিন এই পানি খাবেন, মাথায় দিবেন। এই কাজ অমাবস্যার দিন করতে হবে। অমাবস্যা চলাকালীন এই কাজটা করতে পারবে করতে পারবেন। অমাবস্যা ছাড়া এই কাজ করতে পারবেন না। আবার আমি আবার গ্লাস আবার বলতেছি নিয়মটা। তিনটি কালী মন্দির থেকে পানি সংগ্রহ করবেন, টিপকল হোক, সামনে পুষ্করিণী হোক বা নদী হোক। যদি কালী মন্দির সংগ্রহ করতে না পারেন তাহলে তিনটি জামে মসজিদের পানি সংগ্রহ করবেন, টিপকল হোক, যেখানে উজু করে, বা পুষ্করিণী হোক। সেই পানি সংগ্রহ করে আসন পেতে বসে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে অবশ্যই আপনি লাল শালু পরে নেবেন। বসে তারপরে গ্লাসটা রেখে গ্লাসটার তিন সাইডে তিনটা জবা ফুল, ঘন্টা জবা ফুল রেখে তারপরে সোয়া হাত দূরে আপনি বসে সোয়া হাত দূরে বসবেন। সোয়া হাত দূরে বসে তারপরে গ্লাসটার দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পড়বেন। তারপরে সেই গ্লাসের জল আপনি খাবেন সাত দিন, আর কিছু মাথায় দিবেন। তবে এই কাজ অমাবস্যা চলাকালীন করতে হবে। তিনবার মন্ত্র পড়লে হবে। মনে রাখবেন, তিনবার মন্ত্র পড়বেন, আর দুবারের বেশি কিন্তু এই কাজ করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরও একটা নিয়ম আছে, আপনি পাঁচ হাত দূরে রেখেও এক গ্লাসের দিকে তাকিয়ে মন্ত্র পড়তে পারেন। ছ হাত অথবা পাঁচ হাত দুটা নিয়মই দেয়া দেয়া আছে, দুইটা নিয়মই আপনি করলেই হবে। তবে এই মন্ত্র যেখানে ফলনার ফলনা, যেখানে ফলনা শব্দটা আছে এখানে এই ফলনা শব্দর গুণ জ্ঞান মন্ত্র ফিরিয়ে আন, সেখানে ফলনার শব্দ যেখানে সেখানে আপনি অবশ্যই আপনার নামটা উচ্চারণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ এবং ভালো থাকেন। আসসালাম।